যখন শুনি একটা প্রবাসী ওই এয়ারপোর্টে লাঞ্ছিত হয়েছে, প্রবাসী তো আসলে ভুল করতে পারে, মায়ের গর্ভের থেকেও শিক্ষা আসে না। তো এখন ইয়া হয়তো এয়ারপোর্টের কোনো নিয়ম কানুনের সমস্যা হয়েছে, যে কোনো একটা কারণে সমস্যা হইতেই পারে, ভুল করতেই পারে প্রবাসী। মানলাম প্রবাসী ভুলই করছে, তার আইনের আওতায় দিতে পারে, আইনের তার তার শাস্তি দিতে পারে, কিন্তু প্রকাশ্যে দিবালোকে তার হেনস্থা করব, মারবো, এই সব কাজের জন্য নিন্দা জানাই। আমি একজন প্রবাসী, আমার ভাই ভাই আছে প্রবাসী, আমাদের এলাকার অনেক প্রবাসী আছে। তো বাংলাদেশের প্রবাসী দেশের সম্পদ, রেমিটেন্স যোদ্ধা, তাদেরকে এমন প্রকাশ্যে হেনস্থা করব, এই জন্য আমরা নিন্দা জানাই। এটার যদি দৃষ্টান্তমূলক বিচার যদি না হয়, সকল প্রবাসীরা আওয়াজ তুলবে, রেমিটেন্স শটডাউন করবে। তো সবাই আওয়াজ তোলেন, এটার বিচার যাতে হয়। কেউ বসে থাকেন না, কেউ থাইমা থাকেন না। কারণ আজকা ওন এক ভাইয়ের সাথে, এক রেমিটেন্স যোদ্ধার সাথে এই অন্যায় করছে, ভবিষ্যতে আমার সাথেও করতে পারে, আপনার সাথেও করতে পারে। তো সবাই আওয়াজ তোলেন, এর জন্য সুষ্ঠু বিচার হয়।